চট্টগ্রামে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান বিজয় দিবস। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভের শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। পর্যায়ক্রমে বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, CMP commissioner Hasib Aziz, জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ এবং জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান শ্রদ্ধা জানান।
এখনও মানুষের যে মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার জন্য আমাদেরকে কাজ করে যেতে হচ্ছে। আমরা আমাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আমাদেরকে ধরে রাখতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সবাইকে মিলে একসাথে কাজ করতে হবে এবং এইভাবে কাজ করার মধ্যে দিয়ে আমরা আমাদের যারা শহীদরা সেদিন রক্ত দিয়েছিল দেশের জন্য, দেশমাতৃকার জন্য, একটি লাল সবুজের পতাকার জন্য, আমরা মনে করব সে প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি।
নগরের কেন্দ্রীয় শহীদ মিনারেও শহীদদের শ্রদ্ধা জানাতে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন নানা শ্রেণী পেশার মানুষ। কেউ ফুল হাতে, কেউ ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে, আবার কারো হাতে ছিল লাল সবুজের জাতীয় পতাকা। এবারে শহীদদের শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল তুলনামূলক কম।
গতবার অনেক ভালো লেগেছিল, মজা করেছিলাম, বাট এবারটা একটু কম।
কিন্তু এবারের বিজয় দিবসটা আমি বলবো যে কাউকে সাড়া দিতে পারে নাই। কেন পারে নাই? যে প্রতিবারই আমরা বিজয় দিবসের দিন স্বাধীনতার গান শুনি, বিজয়ের গান শুনি, মুক্তিযুদ্ধের গান শুনি, দেশের গান শুনি, আমরা বাংলা মাটির গান শুনি। এবার এরকম কোনো আমি গান, কোনো সাউন্ড, হ্যাঁ, কোনো কিছু কানে লাগে নাই। তো আমার কাছে অবাক লেগেছে যে এরকম নিষ্প্রাণ কেন বিজয় দিবস পালিত হবে। আসলে এরকম বিজয় দিবস আমরা চাই না। আমরা চাই বিজয় দিবসের দিন স্বাধীনতার গান শুনতে, আমরা চাই বিজয় দিবসের দিন মুক্তিযুদ্ধের গান শুনতে।
16 ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা। এরকম একদম নিষ্প্রাণ, কেমন জানি একদম প্রাণহীন একটা শহীদ মিনার, এরকম কিন্তু আমরা কখনোই দেখিনি। আমরা চাই লোকে লোকারণ্যে ভরে যাক শহীদ মিনারটা, আর সবাই মিলে একদম জাতিভেদ সবকিছু ভুলে যেন শহীদ মিনারে এসে ফুল দিয়ে শহীদদের সম্মান জানাতে পারি।
বিজয় দিবসে নগরীর জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ সহ বিভিন্ন মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা সহ অন্য উপাসনালয়ে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত ও প্রার্থনা করা হয়। Desk report, Somoyer news, Chattogram.